শুভ সকাল বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের শুভেচ্ছার ভালোবাসা জানিয়ে নতুন সকাল শুরু করছি, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে অনেক সকাল সকাল ব্লগ শুরু করলাম, তার কারণ হচ্ছে আমরা এখন যাচ্ছি X Ray করতে। পাটা পাটা X Ray করে না আসি। কালকে বান্টি বারবার বলেছে X Ray করতেই হবে, করতে হবে। কদিন ধরেই মামন বান্টি ওরা তিন্নি সকলেই বলছে, সোমাল ওরা সকলেই বলছে করার জন্য, করছিলাম না। কালকে খুব বকুনি খেয়েছি, যাচ্ছে না, আজকে আর করতে যাচ্ছি। চলো X Ray করে আসি, এসে তারপর তোমাদের কথা বলবো তোমাদের সাথে। এই যে দাদা ভাই যাচ্ছি, এই যে ডায়াগনোসিস, এখানে এসছি কিন্তু এখনো খোলেনি, এখনো দশ মিনিট পরে খুলবে। একটা গাছের তলায় বসে আছি, ওই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। দেখি দশ মিনিট বসি, তারপরে খুলবে। বড় বড় কৃষ্ণচূড়া গাছ দেখো, অনেক বড় বড়, কতগুলো আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা কৃষ্ণচূড়া গাছ আছে, ইউক্যালিপটাস গাছ আছে, সেই জন্য এখানটা খুব হাওয়াও দিচ্ছে, খুব বড় বড় গাছ আছে তো। এই মাত্র এর থেকে আসলাম X Ray করে। X Ray করে এসে তাড়াতাড়ি করে শাড়ি ছেড়ে আগে চা খেয়েও যায়নি তো, এই যে এসে চা নিয়ে বসেছি, চা বিস্কিট নিয়ে বসেছি। তারপরে খুব জল তেষ্টা পেয়েছে, তাড়াতাড়ি করে হাঁটা রাস্তা, ইচ্ছু করেই হাঁটলাম। কি বলতো, তোমাদের দাদাভাই বলছে যে রিক্সায় করে চলো, রিক্সায় করে চলো। আমি ভাবলাম কি যে হাঁটা তো হয়ই না, সেই যদি বা দুদিন হাঁটা শুরু করেছিলাম তো ব্যাস, আবার তো সেই পায়ে লাগার পর হাঁটা বন্ধই হয়ে গেছে। তো সেই জন্য আমি ভাবলাম না চলো একটু হেঁটেই যাই, দেখি না কি হয়। তখন হাঁট হাঁটতে কোনো কিন্তু অসুবিধা হলো না, হ্যাঁ, গরমের জন্য রোদ্দুরের জন্যে অসুবিধা হচ্ছিলো। আমি সকালবেলায় গেছি বলে তখন রোদ্দুরটা অতটা ওঠেনি, ছাতা নিয়ে যাইনি। আর আসার সময় দেখি প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে, তখন একটু রোদ্দুরে তো কষ্ট হবেই, তাই না? তো যাই হোক, কোনো অসুবিধে নিতে হয়নি। আর তারপরে রিপোর্ট কি হবে না হবে সেটা সন্ধ্যেবেলা দেবে, সন্ধ্যেবেলায় জানতে পারবো কি রিপোর্ট হয়, মানে X Ray রিপোর্টটা। তো এখন ফ্যানটা বন্ধ করে দিয়েছি, তোমাদের সাথে একটু কথা বললাম। আর চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে পরে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? ফ্যানটা চালাই, নাহলে ভীষণ কষ্ট হচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর খাওয়া দাওয়া কী বলতো, আজকে তো রান্নাবান্না কিছু করিনি, কালকে এত কিছু বেড়ে গেছে, মানে মাছ মাংস সব বেড়ে গেছে একদম। এই গরমে কেউ খেতেই পারছে না। আর আমরা তো সেটা বুঝতে পারিনি না যে এত তাড়াতাড়ি মানে এত কম খাবে, আর এত কম খেয়েছে সব যে সব জিনিসটাই আমার বেড়ে গেছে। প্রথমে বুঝতে পারিনি, প্রথমে বুঝতে পারিনি যে এতটা মানে এতটা আয়োজন না করলেও হতো, কিন্তু এখন গরমের জন্য কেউ খেতে পারছে না। আর আমাদের আজকে খেতে হলো, ঠিক আছে? তো সেই জন্য আজকে রান্নাবান্না হয়ইনি, শুধু ভাত ভাত খাওয়া হয়ে রান্না করেছি। তারপরে এই মাটনে ছিল, তারপরে তোমার এই বাদাম দিয়ে শাক ভাজা করেছিলাম, চাটনি করেছিলাম, ডাল করেছিলাম, পোস্ত, আলু পোস্ত ছিল, মানে সব কিছু একদম রয়ে গেছিলো। এখনও ফ্রিজে মাছ রাখা আছে। তো সেই জন্য কী হয়েছে বলো তো, কেউ মানে আগে থেকে তো বোঝা যায় না কতটা কী আয়োজন করব। আর এখন এই বয়সের ছেলেরা তো খাবে, কিন্তু ওরা গরমে কিচ্ছু খেতে পারেনি, খুবই কম খেয়েছে। আর এই বীভৎস গরমে খেয়েও তো আবার শরীর খারাপ হবে, কিছু সব দিক দিয়েই মানে ঝামেলা। দেখো আয়োজন তো করতেই হবে, তাই না? আয়োজন না করলে কি আর হয়? তো সেই জন্য আজকে আমরা রান্নাবান্না না করেই তোমাদের কিছু দেখাতে পারলাম না, কারণ আজকে কিছু খাই রান্নাই করিনি। আর এখন দরদরিয়ে ঘামছি, দেখো রোদ্দুর কিন্তু নেই, রোদ্দুর কিন্তু নেই, একদম মেঘলা, কিন্তু এত গুমোট, এত গুমোট না ভাবতে পারবে না, জাস্ট এত গুমোট একেবারে। আমি এখন তোমাদের সাথে কথা বলছি, আমার সে মাথার ঘাম পায়ে ফেলার সেই একটা কথা আছে, এটা আমার আমার ক্ষেত্রে আজকে সত্যিকারে হচ্ছে। পুরো পায়ের ছাপ পড়ছে জানো, ঘামগুলো দরদর দরদর করে নামছে। মানুষ মানে কি অবস্থা ভাবা যায় না জাস্ট। তার ওপরে আবার অ্যাক্সিডেন্ট, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে এগুলো শুনে না এতটাই খারাপ লাগে। এই টিভিতে দেখছিলাম এতক্ষণ, তোমাদের দাদাভাইতে আমাদের দেখছিলাম কাঞ্চনজঙ্ঘার ওই ট্রেনটার এটা।
ভগ্নস্তূপটা, লাস্টের দুটো কামরা কি অবস্থা। তো এত খারাপ লাগছিল, মানে ভালো কিচ্ছু শোনা যাচ্ছে না, সব খারাপ। ভালো শোনার মানে আমাদের সত্যি করে মানে কি বলবো, দীর্ঘদিন আমাদের কপালে ভালো শোনা কিছু জুটছে না, এইরকম অবস্থা। আর আজকে তো X Ray করতে গেছিলাম, এখনও রিপোর্ট পাইনি, রিপোর্ট রাত্রিবেলায় পাবো সাতটার সময়, কি হয় জানি না। তবে আমার যতটা মনে হয় যে X Ray রিপোর্টটা ভালোই আসবে, খুব একটা খারাপ হবে না। কারণ আমি নিজেও বুঝতে পারছি যে যদি কোনো ক্র্যাক হতো বা এমনি কোনো ভাঙাচোরা হতো তাহলে খুব প্রচণ্ড ব্যথায় আমি কাতরাতাম, কারণ এর আগে আমার হাত ভেঙেছিলো, আমি জানি যে ভাঙাচোরার ব্যথাটা কীরকম হয় আর কি। তো সেই জন্যে এটা মনে হচ্ছে যেন ভাঙা ভাঙাচোরা কিছু হয়নি আর কি। তারপরে সাতটার সময় আমি রিপোর্টটা পেলে তো সব বুঝতেই পারবো, তাই না? তো চলো এখন খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে নিয়ে এখন একটু রেস্ট নিই। আর রেস্ট একটুখানি বসেছিলাম, বসে বসেছিলাম না, একটু শুয়েছিলাম, শুয়ে টিভিটা দেখছিলাম। সেই টিভিটা দেখতে দেখতে পিঠটা দরদর করে ঘেমে বিছানার চাদরটাই ঘেমে গেল, ভিজে গেল, এমন অবস্থা। তো চলো, এটা আমার একার সমস্যা নয়, এটা সকলেরই সমস্যা। জাস্ট আমার সমস্যা সমস্যাটা তোমাদের কাছে শেয়ার করলাম। চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবার। এখন একটুখানি এডিট করে নিই, রেস্ট নিতে নিতে এডিট করি।
একজন সিরিয়াল দেখছে ফোনে, আর এই যে ফল খেতে খেতে সিরিয়াল দেখছে। আর প্রচণ্ড গরমে আমি ঘেমে গেলাম ফল আনতে গিয়ে। ফল কাটতে গিয়ে আমি ঘেমে স্নান, আর এখন যদি কেটে না দিই তো আর খাওয়া হবে না, এসেই চা খাবে, ফলগুলো পড়ে থাকবে, আর এই গরমে সব নষ্ট হয়ে যাবে, ওই জন্য সব ফল কেটে দিলাম। বাপরে কি গরম, কি গরম। এক কথা বলছি, তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ কি সত্যি খুব গরম গো, পারা যাচ্ছে না, একদম পারা যাচ্ছে না। চলো লাইটটাও জ্বেলে দিলাম, সন্ধ্যা হয়ে গেছে। আর এবার যাই একটুখানি রুটিটা করে নিই, এই যে রুটিটা করে নিই, রুটিটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। রুটিটা হয়ে গেছে, একটু ওপর নিচ করে দিই, তাহলে বেশি এ হবে, নরম থাকবে, তলাটা ভিজে যাবে না।
সিনটেক্সে জল আছে কিনা দেখি, না হলে আবার জলটা তুলে নিতে হবে। আপাতত আছে। হাওয়া দিচ্ছে গো, কি সুন্দর। রুটি করে এলাম তো, বেশ গরম লাগছে খুব। গরমে ঘেমে স্নান করে গেছি, ওই জন্য ছাদে খুব দাঁড়াতে ইচ্ছে করে, কিন্তু দাঁড়ালে চলবে না গো, দাঁড়ালে আবার দেরি হয়ে যাবে, সন্ধে দিতে হবে তো। চলো, আকাশে একটু মেঘ নেই দেখেছো, মানে মেঘ করেনি, একটু একটু মেঘ করলেও জানতাম, একটুও মেঘ করেনি, পরিষ্কার একেবারে। বৃষ্টির জল পেলে এরা কত ভালো হয়, কিন্তু এদের কষ্ট হচ্ছে। তোলা জল দিয়ে কি আর এদের ঠিক রাখা যায় বলো, মানে বাঁচিয়ে রাখা যায় কিন্তু তাজা করা যায় না। এই গাছটাকেও ছেঁটে দিলাম ডালগুলো, কিন্তু পাতা বেরোবে কি করে, বৃষ্টির জলই তো পাচ্ছে না। বৃষ্টির জল পেলে তরতর করে বেড়ে যাবে। চলো নিচে যাই। কীরকম ভিজেছি দেখেছো, পুরো একবার স্নান, ঠিক যেন মনে হচ্ছে স্নান করেই উঠে এসেছি একদম, এতটাই ভিজে গেছি। এমনিতে ঘাম বেশি হয়, তারপরে এই প্রচণ্ড গরম, বুঝতেই পারছো। রুটি করেই তাড়াতাড়ি আসলাম যে সিনটেক্সের জল যদি না থাকে এখন জলটা ভরে নেব, তাহলে জলটা ভরে নিলে নিশ্চিন্ত। দেখলাম যা জল আছে আজকে আর ভরতে লাগবে না, কালকে জল ভরলেও হবে। আর আমগুলো সব পড়ে গেছে, পড়ে গিয়ে সব কচি পাতা এসে গেছে, আর আমের কোনো এ নেই, চিহ্ন নেই, একটাও আর আম নেই গাছে।
সারাদিন এই গরমে না একদম কাজ করতে ইচ্ছে করে না, জানো তো, একদম মানে খালি অলসতা আসে, আর কীরকম যেন একটা মানে ঘুম ঘুম পায়, অথচ ঘুম মানে ঘুমোতে পারি না, কীরকম যেন একটা বিচ্ছিরি এ হয়ে থাকে আর কি। তো সেই জন্য এই যে পরিষ্কার পরিচ্ছন্নগুলো, এগুলো আর দিনের বেলা হয়ে ওঠে না। এই এখন রাত্রিবেলায় এগুলো সব পরিষ্কার করছি, আর পরিষ্কার করে নিয়ে রাত্রিরেই এখন বেশি কাজ সারতে হবে জানো তো, এখন আর দিনের বেলার জন্য কাজ বেশি রাখলে চলবে না। তবু রাত্রে একটু ঠান্ডায় ঠান্ডায় কাজ হবে, আর দিনের বেলা একদম কাজ হয় না। আর যত মানে বালিগুলো শুকোচ্ছে ওপরে সিলিংয়ে, সেই বালিগুলো সব ঝরে ঝরে পড়ছে, চতুর্দিকে আবার বালি কিচকিচ করছে। এই যে পরিষ্কার করে মুছলাম তো এখানটা, দেখবে সকালবেলা এখানটা বালিতে ভর্তি হয়ে যায়, ওই ওপর থেকে শুকিয়ে শুকিয়ে পড়ে। এই যতদিন না রং হচ্ছে না ততদিন এই ঝামেলাটা থাকবে। বালিগুলো তো রেখে দিলে হবে না বলো, সেগুলো তো পরিষ্কার করতে হবে, দেখেও তো থাকা যায় না। তো আমার তো ডিনার হয়ে গেছে, ডিনার হয়ে গেছে। আর তারপরে এই ঘরগুলো একটুখানি পরিষ্কার টরিষ্কার করছি রাত্রিবেলা। এবার ভাবছি প্রতিদিন পরিষ্কার টরিষ্কার করবো। তারপর রাত্রে লাইভে থাকে, লাইভ থাকে, এই পরিষ্কার টরিষ্কার করে সব কিছু করে তারপর লাইভ করবো। তবুও রাত্রিবেলায় সন্ধ্যের দিকে একটুখানি ঠান্ডাতে একটু কাজ করতে ইচ্ছে করে, কিন্তু সারাদিন না একটুও কাজ করতে ইচ্ছে করে না, যেটুকু না করলে নয় সেটুকুই একদম। তো এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? তাতেও দেখো না দরদরি ঘামছি, মানে কি বলবো, এত গরমটা পড়েছে, এরপর কিন্তু একটু বৃষ্টি না হলে না খুব মুশকিল হয়ে যাবে জানো তো, প্রচণ্ড মুশকিল হয়ে যাবে। এতটাই গরম হয়ে গেছে, পড়ে গেছে যে শরীরগুলো সব অসুস্থ হয়ে যাচ্ছে। আমি শুধু ভাবি যে কত অসুস্থ মানুষ, তাদের কি অবস্থা বলো তো। আমাদের এরকম হচ্ছে, আরও যারা অসুস্থ বয়স্ক তাদের কতটাই কষ্ট হচ্ছে। তারপরে পশুদের, আমাদের বাড়িতে বিকি আছে, বিকিকে তো মানে কি বলবো, দেখলে তোমার কষ্ট হবে, সবসময় জিভ বের করে হ্যাঁ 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 করে যাচ্ছে। মানে যেমনি রাস্তার কুকুরগুলোর কি অবস্থা বলো তো, সত্যি মানে এদেরকে দেখেও খুব খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে। এটা আর কি করা যাবে। প্রত্যেক দিনই তোমাদের কাছে বলি, তোমরা হয়তো ভাববে যে দিদিভাই একই কথা বলছে, একই কথা নয়, তোমরা নিজেরাও বুঝতে পারছো যে সত্যি করে যে মানে পশুদের কি অবস্থা, যে বিশেষ করে যাদের রাস্তার কুকুরগুলো তাদের কি অবস্থা বলো তো। মানে এতটাই খারাপ লাগে, কিছু করারও নেই এরকম।
একটু জলের জন্য ওরা কত কষ্ট পায়। এই সারাদিন দুপুরবেলা মানে রোদ্দুরে তো দেখতেই পাওয়া যায় না, রাত্রিবেলা হলেই একদম দল বেঁধে সব এসে চিৎকার চেঁচামেচি করবে একদম। সারাদিন যেখানে সেখানে পায়, একটু ঠান্ডাতে গিয়ে শুয়ে পড়ে, মানে ওদেরকে আর দেখাই যায় না রাস্তায়। গরম তো সকলেরই লাগে, তাই না? একটা গাছের দেখবে যখন টবের মধ্যে গাছগুলো সব শুকিয়ে যায় তখন দেখে কি কষ্ট লাগে না, যে গাছের পাতাগুলো একদম ঝিমিয়ে পড়েছে, তখন মনে হয় যে এই গাছটায় জল দিলে আবার যখন গাছটা সে ভালো করে একদম চাঙা হয়ে যায়, তখন কিন্তু নিজের মনটাই অনেক শান্তি হয়। আমার তো মনে হয় যে যে কোনো গাছ, গাছের যদি একটুখানি জল দিলে যদি গাছটা একটু চাঙা হয়, তখন নিজেরই মনটা আমার ভালো হয়ে যায়, যে এই সেই জলটুকু ওর দরকার ছিল, জলটুকুর জন্যই ও মানে কত কষ্ট পাচ্ছিল। সব কিছুরই দেখবে জল, বিশেষ করে জল, জল যদি ঠিক মতন মানে <clears throat> পর্যাপ্ত থাকে তাহলে দেখবে মানে অতটা মানে কষ্ট হয় না, কিন্তু যেখানে জলের অভাব সেখানে তো কষ্ট প্রচণ্ডই একদম। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই বন্ধুরা পাশে থেকো। টাটা।